যদি এক কোটি টাকা বাজেট হয়, সেখানে পঞ্চাশ লাখ টাকা উপর থেকে নিচ পর্যন্ত আসতে ফেরেশতারা খেয়ে ফেলে। একদিন বলেছিল, আল্লাহ, যেই দেশে দুই তলা থেকে নিচতলায় নামতে বিশ টাকা দশ টাকা হয়ে যায়, এ দেশে আমি ডিজিটাল বানাবো কি করি? এমন এমন জায়গায় প্রকল্প দেখেছি উদ্বোধনের আগেই ভেঙে পড়ে গেছে, রড দেওয়ার কথা বাঁশ দিয়েছে। আমি এখন কল্পনা করলাম যে আমি একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় আছি, এটা কি অত সহজ বলেন? কত কাঠ খড়ি নষ্ট করা লাগবে, কত মানুষের অধিকার নষ্ট করা লাগবে, এরপরে তো আপনি সরাসরি বলে দিলেন এক সেকেন্ডে কল্পনা করে একচল্লিশ সাল আসতে এখনো কত দেরি, আপনি অতদিন পর্যন্ত নাও বাঁচতে পারেন, এমনকি জনগণ আপনাকে অতদিন ক্ষমতায় নাও রাখতে পারে।